এখানে যিনি কথা বলতেন আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি, ওনার মতো জনপ্রিয় বাংলাদেশ না মুসলমানদের ভেতরে এখনো কেউ হয়েছে না, হয়নি। ডাক্তার জাকির নায়েক জনপ্রিয়, কিন্তু ওনার উপরে এখনো যেতে পারিনি। আমি তো বাইরের দেশগুলোতে জাকির নায়েকের অনুষ্ঠানও পেয়েছি, দেখা সাক্ষাৎও করেছি, কথাও বলেছি। আল্লামা সাইদির যে জনপ্রিয়তা, তার যে আমল, তার যে শারীরিক যে গঠন, আমার আল্লাহ এটা পৃথিবীর আর কাউকে দিয়েছে আমার মনে হয় না। আমি লোকটার সাথে তিনটা বছরের ভেতরে কিছুদিন থাকার সুযোগ পেয়েছিলাম, প্রায় আশির উপরে বয়স। এরপরেও রাতের বেলার তার যে এবাদতের মাত্রা, আমি তেত্রিশ বছরের যুবক তার ধারে কাছে নেই। আমি নিজে হাফেজ, উনি তো হাফেজ না কোরআনের। নামাজে দাঁড়িয়ে তেলাওয়াত করছে, আমি হাফেজ এক পারা দেড় পারা পড়ি, উনি তো হাফেজ না। নামাজে দাঁড়িয়ে তেলাওয়াত কিছুক্ষণ করার পরে সেজদায় চলে যেত। সেজদায় দেখতাম পড়ি আছে তো পড়ি আছে, আমার এক দেড় মিনিট দুই মিনিটে সেজদা শেষ, আর ওনার সেজদা আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে এক ঘন্টা পড়ি আছে। শুধু ওই যে খাবার পানি দিয়ে নিচে জাল দিলে যেভাবে ওতলাতে থাকে, গম গম করে আওয়াজ হয়, শুধু এরকম আওয়াজ শোনা যায় কান্নার। কি বলে উনি জানে আর আল্লাহ জানে। কয়েকদিন আমি দোয়া শুনেছিলাম, উনি মোনাজাতে দোয়া করছিলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। রব্বুল আলামিন, সাধারণ মরণ আমারে দিও না, আমাকে মরণ দিলে শাহাদতের মরণ দিও। ওনাকে আল্লাহ সাধারণ মরণ দিলে দিতে পারতেন, কিন্তু মরণ দিয়েছে দেখেন জালেমদের হাতে শাহাদতের মরণ। বলেন, আল্লামা সাইদি এমনি যদি মরে যেতেন ঈমান নিয়ে, আমি কোরআন হাদিস পড়ে যতটুকু জেনেছি, উনি মরে গেলে কবরে দিয়ে দিতাম, ঘুমিয়ে পড়তেন, এই শেষ। ফেরেশতারা এসে বলতো আপনি ঘুমান, দোলো ভাই যেমন বাবুকে নিয়ে ঘুমিয়ে পড়ে ওইভাবে আপনি ঘুমিয়ে পড়েন, এতটুকু, এর আগে পরে আর কিছু নেই। কিন্তু উনি যদি শাহাদতের মরণ পেয়েছে, উনি কিন্তু ঘুমাননি। এজন্য শহীদ যারা হয়, আপনি কোনোদিন জবান দিয়ে বলতে পারবেন না যে ও মরে গেছে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ পাক সূরা বাকারার ভেতরে জানিয়েছে, যারা শাহাদত বরণ করে, আমি আল্লাহর জন্য যারা জীবন দেয় এদেরকে মরা মরে গেছে বলবা না, বরং এরা জীবিত। ওয়ালা হায়াউন ইনদা ওয়ালা হায়াউ ওয়ালাকিল্লা তাশউরুন, এরা তো জীবিত এবং আমি আল্লাহ নিজে তাদেরকে, তারা তারা জীবিত কিন্তু তোমরা টের পাও না, বোঝো না। মানুষ যেহেতু মুখ দিয়ে কথা বলার পরে আর একটা জায়গা আছে সেখানে ধারণা করতে পারে, তার নাম অন্তর। এই জন্য আল্লাহ অন্তরের ওপরে, ধারণার উপরেও নোটিশ দিয়েছেন। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। সূরা আলে ইমরানের ভেতরে এসেছে, এ ধারণাও করবা না যারা আমি আল্লাহর জন্য জীবন দিয়ে গেল এরা মরে গেছে, তোমরা তো টের পাও না, এই মানুষগুলো আমি আল্লাহ নিজে তাদেরকে রিজিক দেই। বলেন সুবহানাল্লাহ। আল্লামা সাইদি বলেন তো, এমনি যদি ঈমান নিয়ে মরে যেতেন, জেলের ভেতরে ঘুমিয়ে পড়তেন, খাবার খেতেন না, কিন্তু শাহাদতের মরার কারণ, মরণ পাওয়ার কারণে কিয়ামত পর্যন্ত উনি জীবিত এবং আল্লাহ নিজে ওনাকে খাওয়াবে। এগুলো আল্লাহ এমনি এমনি দেন না। ওয়ালিয়ালামাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। আল্লাহ পাক বলেন, তোমাদের ভেতরে যাদের জীবন যৌবন আমি আল্লাহর কাছে ভালো লাগে, যাদের কাজ কারবার অ্যাক্টিভিটিস আমি আল্লাহর পছন্দ হয়, এই ইমানদার মানুষগুলোকে আমি এমনিতেই মরণ দেই না, তাদেরকে শাহাদতের মরণ দিয়ে আমি আল্লাহ ধন্য করি। সুতরাং যুগে যুগে যারা আল্লাহ আর ইসলামের জন্য জান মাল বাজি রেখে এ জমিনে যারা জীবন দিয়ে যাচ্ছেন, আপনারা মরে যাননি, আপনারা জীবিত এবং কিয়ামত পর্যন্ত আল্লাহ আপনাদেরকে খাওয়াবে। এই পৃথিবীতে যে যেই ধরনের অপরাধ করে আল্লাহ পাক ওই ধরনের শাস্তি তার উপরে নাজিল করে। আজকের সূরা আনকাবুত থেকে চল্লিশ নম্বর আয়াতটা পড়েছি। আমার এই মাথার ভেতরে আয়াত নিয়ে যত তথ্য আছে আমি এবার ডেলিভারি দিতে চাই। শুনবেন না আপনারা? হ্যাঁ, শুনবেন না? শুধু শুনে শেষ না, এখানে চার প্রকার মানুষের নাম আছে। এই চারটা গোনার কথা আমি এখন আলোচনা করব। এই চার রকমের গোনা যদি বাংলাদেশে কোনো এলাকায় থাকে, কোনো দলের ভেতরে, এমনকি পাবনায় যদি কেউ করে থাকেন, আপনি এই মুহূর্তে থেমে যাবেন। তাছাড়া আপনি অপরাধ করছেন, কিন্তু এই গোনার জন্য যে আযাব নাজিল হবে, গজব নাজিল হবে, আপনি মরবেন না, আপনার আশেপাশে যারা আছে তাদেরকেও মারবেন।
এ কথা বলেন না কেন? আজকে এই ট্রাস্টের ময়দানে দাঁড়িয়ে বুক উঁচু করে কথাগুলো বলা লাগছে এই কারণে অনেকে বলে হ্যাঁ এই কথা বলার দরকার কি, কবরের কথা বলতে পারেন না? পারতাম। দুই তলা নৌকা চলছে, উপর তলায় আমরা তিনজন বসে আছি, নিচতলাতে আরো আট দশ জন আছে। পানির ব্যবস্থা উপর তলায়, বারবার পানি নিয়ে আসতে যায় উপরে। আমরা যদি তিনজন বলি এত ডিস্টার্ব করেন, নিচেই তো পানি আছে, আমাদেরকে ঝামেলা করেন। ওরা যদি বলে ঠিক আছে, কোনদিন আর আপনাদের কাছে আসবো না, আপনার গালে যে যদি একটা তক্তা ফুটো করে নেয়, ভেঙে ফেলে, পানি উঠবে না? কথা বলছেন না কেন? ওপরে আমরা তিনজন বসে যদি সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়ি, আমার মনে হয় পানি ওঠা বন্ধ হয়ে যাবে। এখন যদি উপরে তিনজন মিলে ওদেরকে বাধা না দেয়, ওই ফোঁটা যদি বন্ধ না করি, বলেন তো ওরাই শুধু মরবে না আমাদের নিয়ে মারবে? দেশের অবস্থা এখন এই, আপনি নিচে গোনা করতেন, কোনো অসুবিধা আমারও নেই, আপনি জাহান্নামে যেতে চান চান না, কিন্তু আপনি তো একা যাচ্ছেন না। আপনার এই সমস্ত অপরাধের কারণে আল্লাহ যে গজব নাজিল করবে, আপনিও মরবেন, আমারে নিয়ে মরবেন। এই জন্য আমাকে নিজের বাঁচতে হলেও আপনাকে বাধা দেওয়া লাগবে, পানি যেন নিচ থেকে না ওঠে।
এই ফোঁটাগুলো আমরা এবার বন্ধ করতে চাই। এটা যদি কারো কাছে রাজনীতি মনে হয় হোক, এটা যদি কারো কাছে মনে হয় যে এটা ধান্দাবাজি হোক, আপনার ধান্দা আর আমার ধান্দা এক না। এক কথা বলেন না কেন?
আবু জেহেলও ক্ষমতায় ছিল, বিশ্ব নবীও ক্ষমতায় ছিল। আবু জেহেল ক্ষমতায় ছিল যে ধান্দা করে, বিশ্ব নবী ক্ষমতায় গিয়েছিলেন ওই ধান্দা করে। বলেন বলেন, আপনারা যে কথা আমাদের উপরে চাপিয়ে দেন, এটা ডাহা মিথ্যা কথা, একটা অপবাদ। আমাদের ক্ষমতা দুনিয়া ভোগ করার জন্য না, দুনিয়া ভোগ করার বহু লাইন আছে আমাদের। আল্লাহর কসম, এই পৃথিবীতে বেশি বেশি সম্পদ কামাই করব, বেশি বেশি বিয়ে করব, এজন্য ক্ষমতা চাই না। আমি যদি এখনই ইচ্ছা করি যে কালকে সকাল হতে হতে একশোটা বিয়ে করব, আমি পারবো। হ্যাঁ, দেশে বিদেশে যত ভক্ত আছে, যদি একবার ফেসবুকে দিয়ে দেয় যে ঝড় তুলে দিয়েছি বিয়ের, আসেন, সারা দেশ থেকে একশোটা না পাঁচশোটা চলে আসবে। বিয়ে করার জন্য তো ক্ষমতায় যাওয়া লাগবে না, এমনিতে করতে পারতাম। টাকা পয়সা কামাই করার জন্য বহু লাইন আছে দুনিয়ায়। যে সমস্ত দেশে চলে গিয়েছিলাম, যদি এখানে আর না আসতাম, সারা জীবন পায়ের ওপরে পা তুলে একেবারে আরামে খেয়ে চলে যেতে পারতাম। কত সম্মান মর্যাদা ছিলাম ওই সমস্ত দেশে। এই রক্ত পিচ্ছিল এই কং কং কাটা কারণপূর্ণ এই যে ঝামেলাপূর্ণ রাস্তায় আজকে মানুষ অনেকে আমাদেরকে গালি দিচ্ছে যে হুজুর এখন বে লাইনে চলে এসেছে, আগের লাইন ভালো ছিল না। আগের লাইন আমি বুঝতাম না, এখন লাইন বুঝে ফেলেছি। এক কথা বলেন না কেন? আমি তো চাই আমার এই জীবনে যদি আল্লাহর বিধানটা আমি দেখতে পাই, আমার জীবন সার্থক। কথা বলেন না কেন? বহু মানুষকে দেখতে পাচ্ছি তাদের সফলতা, তাদের জনপ্রিয়তা, এগুলো তারা মনে করে যে আমি একেবারে মরণ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত ধরে রাখবো না। আপনার সফলতা, আপনার জনপ্রিয়তা এটা আপনার হাতে না, এটা কার হাতে? আজ বাংলাদেশে যত মানুষ ভাইরাল, যত মানুষ জনপ্রিয়, যে লাইনেরই হোক, আমি আশা করি তারা যদি সবাই মিলে আজকে বলতো আমার এই জনপ্রিয়তা, আমার এই ভাইরাল হওয়া আমি ইসলাম কায়েমে কাজে লাগাবো, আমার মনে হয় ইসলাম অনেক এগিয়ে যেত। অনেকেই দেখি ভয় পায়, বলছে না দিনকাল ভালো না।